সালামু আলাইকুম সবাইকে, তানভীর হলো ব্লক কারখানার পক্ষ থেকে স্বাগতম। আমি ইঞ্জিনিয়ার তানভীর আহমদ। আজকে এসেছি একটা সাইটে, দুই রুমের সাইট। আপনারা এই বাড়িটা যেটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা হচ্ছে সাড়ে পাঁচশো স্কোয়ার ফিট, মানে পাঁচশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িতে দুইটা বেডরুম আছে, একটা কিচেন আছে, একটা টয়লেট আছে এবং বাড়িটি কিন্তু টিন শেড হবে, আর কিচেন টয়লেট এগুলোর উপরে ফলসাত হবে। আর এই বাড়িতে মোটামুটি উপরে হচ্ছে ফ্লোর লেভেলের উপরে বারোশো ব্লক লাগতেছে, যেটা পাঁচ ইঞ্চি ব্লক, এটা হচ্ছে বারোশো লাগতেছে। আর ফ্লোর লেভেলের নিচে হচ্ছে আমাদের সাড়ে চারশো ব্লক লাগতেছে, এটা হচ্ছে আট ইঞ্চি ব্লক, মানে বড় ব্লকটা আমরা ইউজ করছি, যেটা হচ্ছে ফ্লোরের নিচে। এই বাড়িটার উচ্চতা একটু বেশি হওয়ার কারণে একটু বেশি ব্লক লাগছে নিচে, না তো আরো কম লাগতো। মোটামুটি চার ফিটের উপরে আছে আর কি নিচে, আর মাটির নিচেও দেড় ফিট রাখা হয়েছে, তার উপরে হচ্ছে এটুকু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন চলুন একটু বাড়ির বাহিরের পাশটা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে বাড়ির উত্তর পাশ। উত্তর পাশের আপনারা কাজটা দেখতে পাচ্ছেন, কাজগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর আপনারা আরেকটা জিনিস দেখুন যে আমাদের ব্লকের এই যে সারফেসটা আছে, এই সারফেসটা কিন্তু অমসৃণ, অর্থাৎ আমাদের সারফেসগুলো অমসৃণ থাকার কারণটা হচ্ছে যে বাড়িতে তো প্লাস্টার করতে হবে, যদি সারফেসে প্লাস্টারটা ভালোভাবে না আটকায় সেক্ষেত্রে কিন্তু প্লাস্টার পড়ে যাবে। অনেক সময় টাইলস করতে হয়, যদি প্লাস্টার ভালোভাবে না আটকে সেক্ষেত্রে হচ্ছে টাইলস খুলে খসে পড়ে যায়, যে কারণে আমাদের এই ব্লকগুলো হচ্ছে সারফেস অমসৃণ থাকতেছে আর কি, আনফিনিশিং থাকতেছে। আর এটা আনফিনিশিং থাকার আরেকটা কারণ হচ্ছে আমাদের যেই ব্লকগুলো আছে, এই ব্লকগুলোতে আমরা সম্পূর্ণ পাথর ইউজ করি। আমরা যেই নদীর যে সাদা চিকন বালিটা আছে, এই বালিটা একদম ইউজ করি না, যেই কারণে আমাদের এই সারফেসটা হচ্ছে আনফিনিশিং থাকতেছে। তো এখন আমরা বাড়ির পূর্ব পাশে আছি, এটা হচ্ছে বাড়ির সামনে। বাড়ির সামনের এই জায়গাটা, এখানে কিন্তু একটা পোর্স হবে, পোর্সটা হবে, আর এখানে হচ্ছে সিঁড়ি হবে আর কি। আর বাড়ির এখানে হচ্ছে বসার দুই পাশে দুইটা জায়গা থাকবে। আর তারপর হচ্ছে আমরা বাড়ির দক্ষিণ পাশে চলি একটু। বাড়ির দক্ষিণ পাশটা দেখুন, এখানে কিন্তু দুইটা জানালা আছে, দুইটা জানালা আছে। এই যে এটা হচ্ছে একটা রুমের জানালা, একটু ভিতরে আসো। এটা বাড়ির একটা সাইড ডোর, মোটামুটি এটা রাখা হয়েছে। এই পাশে বাড়ি আছে, যে কারণে হচ্ছে এই বাড়িতে ঢোকার জন্য এই দিক থেকে একটা সাইড ডোর রাখা হয়েছে। তারপর এখানে কিন্তু একটা বেডরুম দেখতে পাচ্ছেন, বারো ফিট বাই তেরো ফিটের একটা বেডরুম। এই বেডরুমটা হচ্ছে বাড়ির দক্ষিণ পাশের বেডরুম। আর আরেকটি বেডরুম আছে পাশেই, এটা হচ্ছে উত্তর পাশে, এটাও বারো ফিট বাই তেরো ফিট বেডরুম। আর মাঝখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে এখানে থাইয়ের যে গ্লাসগুলো হয়, এই গ্লাস দিয়ে পার্টিশন দেওয়া হবে, বেশ সুন্দর হবে আর কি। তো একটু সামনে আসি আমরা।
এখানে যে এটা হচ্ছে বাড়ির একটা দরজা। আর আপনারা দেখুন যে আমাদের কাজগুলা কিভাবে করা হয়েছে। এই যে তিনটা রড দিয়ে রিং করে তারপর কিন্তু হচ্ছে চাপা ঢালাই দিয়ে কিন্তু আমাদের কাজগুলো করা হচ্ছে। আর বাড়িটি কিন্তু টিন শেড হবে। টিন শেড হওয়ার কারণে আমাদের খুব বেশি লোড আসবে না, যে কারণে হচ্ছে আমাদের চাপা ঢালাই দিয়েই বাড়ি করলেই হচ্ছে আর কি। যে কারণে আমরা হচ্ছে বিম কলামের দিকে যাই নাই, কারণ বিম কলাম যদি করতে চাই সেক্ষেত্রে হচ্ছে লো বাড়ির খরচটা অনেক বেশি বেড়ে যাবে আর কি। কিন্তু এই বাড়িটা যেহেতু টিন শেড হচ্ছে, যেই কারণে হচ্ছে আমাদের এই বিম কলামের প্রয়োজন হচ্ছে না আর কি। আর এদিকে দেখুন, এটা হচ্ছে কিচেন। বাড়ির উত্তর পাশে, বাড়ির উত্তর পাশে হচ্ছে কিচেন। অর্থাৎ যখন বাড়িতে ঢুকা হবে, ঢুকলে হাতের হচ্ছে ডান পাশে হচ্ছে কিচেনটা থাকতেছে। আর এই পাশে হচ্ছে আমাদের টয়লেট। এখানে হচ্ছে আমাদের টয়লেট। বাড়িতে দুইটা রুম, যেই কারণে একটা টয়লেট রাখা হয়েছে। আর মাঝখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মোটামুটি আমাদের বারান্দা বলতে পারেন অথবা ডাইনিং স্পেস যাই বলেন, এই জায়গাটা। তো প্রিয় দর্শক, আপনারা যদি এরকম বাড়ি করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আপনারা আমাদের কাছে মিস্ত্রি পাবেন। আমরা হচ্ছে সারা দেশে মিস্ত্রি সাপ্লাই দিচ্ছি এবং আমরা আপনাদেরকে ইঞ্জিনিয়ার সাপোর্ট দিতে পারবো। আপনাদের যদি বাড়ির ড্রয়িং প্রয়োজন হয়, দুইতলা, তিনতলা, পাঁচতলা, দশতলা, যে যাই করেন, আপনাদের বাড়ির ড্রয়িং হচ্ছে আমরা দিতে পারবো। আমাদের কাছে ইঞ্জিনিয়ার আছে, অভিজ্ঞ ইঞ্জিনিয়ার। এবং বাড়ির যদি হিসেবের প্রয়োজন হয় যে কতগুলো ব্লক লাগতেছে, কতগুলো সিমেন্ট লাগবে, বাড়ির টোটাল এস্টিমেটটা হচ্ছে আমরাই আপনাদেরকে দিয়ে দেবো, যাতে করে আপনাদের কোনো ভোগান্তিতে পড়তে না হয়। তো প্রিয় দর্শক, আমাদের কারখানার ঠিকানা হচ্ছে গাজীপুর কাপাসিয়া শালদই চৌরাস্তা। আপনারা যদি ব্লকের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের ফ্যাক্টরিতে সরাসরি ভিজিট করতে পারবেন, অথবা আমাদের যেই নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ব্লক অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের অল্প কিছু টাকা অ্যাডভান্স করলে হবে। আর আপনারা যদি সরাসরি ফ্যাক্টরি থেকে এসে নিয়ে যেতে চান সেক্ষেত্রে আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে যেতে পারবেন। আমাদের পরিবহন ব্যবস্থা আছে, আপনারা চাইলে আমাদের পরিবহন দিয়ে আপনাদের মালগুলো নিতে পারবেন। আমরা আপনাদেরকে মালগুলো একদম বাড়িতে পৌঁছায় দেওয়ার পর্যন্ত সম্পূর্ণ দায় দায়িত্ব আমাদের থাকবে, আপনাদের কোনো রিস্ক থাকবে না। আর আপনারা যদি চান যে আপনারা নিজেরা গাড়ির ব্যবস্থা করে দেবেন, সেক্ষেত্রে হচ্ছে আমরা আপনাদেরকে মালগুলো লোড করে দেব, আপনারা আনলোড করে নেবেন। আর আমাদের পরিবহনের সিস্টেমও একই, আমরা লোড করে দেব, আনলোড করতে হবে আপনার, তবে পরিবহন খরচটা সম্পূর্ণ আপনার দিতে হবে। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই থাকলো। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।